আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে মুরগির পায়া দিয়ে নেহারি। চলুন তাহলে দেখে নিই মুরগির পায়া দিয়ে নেহারি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। তো এই যে দেখুন, আমি কিন্তু একটি প্যানের মধ্যে দিয়ে নিলাম মুরগির পায়াগুলো। আর মুরগির পায়াগুলো আমি কিন্তু ভালো করে পুড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে নিচ্ছি প্রায় এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে নিলাম মরিচ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি এখন হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে মরিচ গুঁড়োটাও দিয়েছি আধা টেবিল চামচ, হলুদ গুঁড়োটাও দিয়েছি আধা টেবিল চামচ। আর দিয়ে নিলাম এখন প্রায় পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ। তো মুরগির পায়ার উপরে সব কিছু দেওয়ার পর এখন আমি দিয়ে নিব পরিমাণ মতো পানি। নেহারি তৈরি করার ক্ষেত্রে পানির পরিমাণটা একটু কিন্তু বেশিই দিতে হয়, কারণ এই মুরগির পায়াগুলো আমার কিন্তু প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে সিদ্ধ করে নিতে হবে। পানিটা দেওয়ার পর এখন দিয়ে নিচ্ছি তিনটি ছোট দেখে তেজপাতা, দুটি বড় দেখে দারুচিনি এবং দিয়ে নিচ্ছি তিন থেকে চারটি এলাচ। তো সব কিছু দেওয়ার পর এখন আমি একটু ভালো করে একটু নাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ নেহারিটা কিন্তু বলক চলে আসছে। আর এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু মুরগির পায়াগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঘন্টাখানিকের মতো রান্না করে নেব। তো এই যে দেখুন, চলে এসেছি ঘন্টাখানিক পর। এরই মধ্যে দেখুন মুরগির পায়া থেকে কিন্তু হাড় গোড় সব খুলে গেছে। এখন আমি একটু বাগার দিয়ে নিব।
তো এই যে দেখুন, নেহারিটা বাগার দেওয়ার জন্য চুলা অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়েছি সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম তেলের উপরে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলো এখন নাড়াচাড়া দিয়ে আমার গোল্ডেন কালার করে নিতে হবে।
আরেকটা কথা বলছি, যাদের পায়ে ক্যালসিয়ামের অভাব তারা চাইলে বাজার থেকে মুরগির পায়া কিনে এনে তারপর মুরগির পায়ে স্যুপ রান্না করে খেতে পারেন। এতে করে দেখা যায় আপনাদের আর কখনো ক্যালসিয়ামের অভাব থাকবে না। দেখবেন ডক্টরের কাছে গেলে ডক্টররা কিন্তু এটাই বলবে যে বাজার থেকে বেশি বেশি করে মুরগির পায়া এনে, খাসির পায়া এনে, গরুর পায়া এনে নেহারি তৈরি করে খান, তাহলে তার ক্যালসিয়ামের কোনো সমস্যা হয় না। তারপরে যে দেখুন রসুন এবং পেঁয়াজটা গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পর এই যে নেহারির উপরে আমি ডিরেক্টলি ঢেলে দিলাম। তো এখন এই যে দেখুন আমি একটু ভালো করে পেঁয়াজ রসুনের সাথে আবারও মুরগির পায়ার নেহারিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের ঘরে প্রায় মাঝে সাঝেই কিন্তু মুরগির পায়া দিয়ে নেহারি রান্না করা হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই মুরগির পায়ার নেহারিটা কিন্তু সাদা রুটি, নান রুটি এবং পরোটা দিয়ে খেলে সবথেকে আরও বেশি ভালো লাগে। তারপর এই যে দেখুন এখন আমি দিয়ে নিলাম নেহারির উপরে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারবেন। তো আমি দিয়ে নিলাম, যেহেতু এখন শীতকাল, ধনে পাতা কুচিটা নেহারির উপরে দিলে সুন্দর একটা অ্যারোমা আসবে সেই জন্য। তো এখন আমি এই যে গরম গরম নেহারি ঢেলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো এই যে দেখুন একটি সার্ভিং বলে আমি মুরগির পায়া নেহারিগুলো ঢেলে নিয়েছি। আর এখন আমি নেহারির উপরে দিয়ে নিলাম বেশি করে ধনে পাতা কুচি। তারপর এখন দিয়ে নিব আমি বেশি করে কাঁচামরিচ কুচি। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু কাঁচামরিচ কুচিটা বেশি করে দিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।